কারচুপি কাজ বোরখা নিয়ে। যারা কারচুপি কাজ ব্ল্যাক কালার পছন্দ করেন ঠিক তাদের জন্য আজকের এই ভিডিওগুলো। কারচুপির ভিতরে কালোর মধ্যে কালো কারচুপি কাজ। আজকে আমি কথা না পারে আমাদের এগুলো দেখাচ্ছি। দেখেন এটা হলো আপনার কারচুপি একদম একদম অল বডি কাজ করা, অল বডি কাজ করা ইনশাল্লাহ। হাতটা খুবই সুন্দর, খুবই সুন্দর হাত, এবং কাপড়টা হলো যে জাফরান কাপড়। এখানে আমি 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 একটা সবগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। আমি বাকি কালার গুলো, বাকি ডিজাইন গুলো দেখাচ্ছি। দেখেন এই একটা ডিজাইন, এই একটা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ ডিজাইন। যারা যারা কারচুপি কাজ পছন্দ করেন ব্ল্যাক এর ভিতরে, ঠিক তারাই এইগুলি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। দেখেন এই কাজটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর কাজ, প্রত্যেকটা কাজই সুন্দর, স্টক খুব সীমিত, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। আর এই একটা কাজ দেখেন, এই কাজটা কিন্তু অসাধারণ কাজ। এটা হলো আপনার নেদা কাপড় উপরে, নেদা কাপড়ের উপরে আপনার কারচুপির কাজ করা, সিম্পলের ভিতরে অনেক স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা কাজই অসাধারণ কাজ, দেখেন প্রত্যেকটা কাজই অসাধারণ কাজ। আর এই আমাদের এই প্রোডাক্ট গুলো আসলে খুবই সীমিত আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন। আর আমাদের Maymuna fashion world, আমাদের ঠিকানা, যারা শোরুমে আসতে চান, আমাদের ঠিকানা হলো।